আমি এখন পুঁইশাক আর চিংড়ি মাছের রেসিপি নিয়ে আসলাম। আমি এখন রেসিপিটা শুরু করে দিচ্ছি। এর আগে ফ্রাই প্যান বসাই দিয়েছিলাম। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ দেওয়ার পরে আমি একটু নেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দেওয়ার পরে আমি একটু নেড়ে নিচ্ছি। তারপরে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ। তারপরে আমি নেড়ে দিচ্ছি। একটু কিছুক্ষণ এইভাবে আমি কষাই নেব। তারপরে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিব। পানিগুলো ফুটে গেছে চিংড়ি মাছের। এখন আমি শাকগুলো দিয়ে দিব একে একে। পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি সব দিয়ে এখন আমি একটু নেড়ে দিব এভাবে করে নেড়ে এভাবে রেখে দিচ্ছি। আবার আমি কিছুক্ষণ পরে এসে এখন আমি আবার নেড়ে দিচ্ছি। নেড়ে আবার আমি রেখে দিচ্ছি কিছুক্ষণ, আর কিছুক্ষণ রাখবো।
তো এখন আবারও আমি নেড়ে দিচ্ছি। এর আগে আমি দু একবার আরও নাড়া দিয়েছিলাম। তো আমার রান্না হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। কারণ শাক রান্না করলে একটু হালকা মরিচ, হলুদ এগুলো দিতে হয়, তাহলে কালারও সুন্দর হয়, আবার খেতেও অনেক মজা হয়। তো আমার রান্না শেষ, এখন আমি পরিবেশন করব।
তো পরিবেশন করা হয়ে গেছে, আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। তাহলে আপনারা যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে সবাই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।